বিদায় অনেক কষ্টের হলেও কিছু করার থাকে না, বিদায় তো নিতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আমার আজকের ব্লগটা সম্পূর্ণটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এটা ছিল ঈদের পরের ব্লগ, আপনাদের সাথে শেয়ার করছি। মন মানসিকতা খারাপ থাকার কারণে আমি অনেক ভিডিওই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে এখন থেকে ইনশাল্লাহ সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের যাওয়ার কথা ছিল 14ই এপ্রিল, কিন্তু 14ই এপ্রিল ট্রেনটা ক্যান্সেল হওয়ার কারণে আমরা আবার 17 তারিখে ট্রেনের টিকিট কেটে তারপর যাচ্ছিলাম। আর আসলে বাবা মাকে ছেড়ে বাড়ি ছেড়ে যেতে অনেক কষ্ট হয়। গ্রাম কিন্তু সত্যি অনেক বেশি সুন্দর, শান্তির জায়গা, গ্রামে থাকতে অনেক বেশি ভালো লাগে, তারপরে কিছু করার নেই। আর আমার বোন যেহেতু নারায়ণগঞ্জ থাকে আর আমি চাঁদপুর হাজীগঞ্জ থানাতে থাকি, তো একসাথে যাতায়াত করার সবসময় চেষ্টা করি, কারণ দুই বোন একসাথে যাতায়াত করলে বাচ্চাগুলি একসাথে থাকতে পারে, মানে জ্বালাতন করে না ট্রেনের মধ্যে, গাড়ির মধ্যে। একা একা যেতে হলে অনেক কষ্ট হয়ে যায়। তো আমার আব্বু, আমার ভাই আমাদের রাখতে আসছিল, তো আমাদের ট্রেনে উঠিয়ে দিয়ে আব্বু চলে গেছে, আর আমার ভাই আমাদের সাথে বড়াল ব্রিজ পর্যন্ত যাবে। আমরা চাটমোহর থেকে উঠছি আর আমার ভাই নেমে যাবে বড়াল ব্রিজে, কারণ অনেকগুলা ব্যাগ আছে, ব্যাগ বস্তা আছে, ওগুলা ঠিকঠাক করে তারপরে ও নেমে যাবে। আসলে রক্তের টানটা অন্যরকম একটা জিনিস, ভালোবাসার মানুষগুলোকে ছেড়ে যেতে অনেক বেশি কষ্ট হয়। আর ঈদের পরে আমরা একটু দেরি করে আসার চেষ্টা করি, কারণ ঈদের পরে অনেক ভিড় থাকে আর ভিড়ের মধ্যে বাচ্চাদের নিয়ে আসাটা অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য অন্তত ঈদের 10 দিন পর আমরা আসি। তো আমার ভাই বড়াল ব্রিজে নেমে যাচ্ছিল, ওর চোখে পানি চলে আসছে, কারণ ও আমাদের বাচ্চাদের অনেক বেশি ভালোবাসে। ওরা তিন ভাই বোন, ওর বাবা নেই, ওরা সবাই মিলে সাপোর্ট দেয়, ও এইভাবেই ওরা পড়াশোনা করে থাকে। ওদের জন্য আসলে অনেক বেশি মায়া হয়। যার বাবা মার একজন নেই তারাই জানে যে আসলে বাবা অথবা মা না থাকার কি, আসলে এই অভাবটা কেউ কোনো কিছু দিয়ে পূরণ করতে পারবে না। ও বড়াল ব্রিজে নেমে চলে গেছে, এত পরিমাণ মেঘ লাগাইছে। তো আমার একটু টেনশন হচ্ছিল যে ও বাড়ি ঠিকঠাক মতো পৌঁছাতে পারবে কি না, কারণ যে পরিমাণ মেঘ লাগাইছে, এটা কিন্তু ফরিদপুর থানার মধ্যে। তো বৃষ্টিও শুরু হয়ে গেছে মাশাল্লাহ। কিন্তু গরুগুলাকে দেখে অনেক মায়া হচ্ছিল, কারণ ঘাস খাচ্ছিল এই বৃষ্টির মধ্যে, ওদের অসুখ হয়ে যাবে, মানে ঠান্ডা লেগে যাবে। তো আমরা যাচ্ছিলাম, আসলে দুই বোন একসাথে হলে হয় কি অনেক মজা করতে করতে যাওয়া আসা যায়। তো এই জন্য আমরা সবসময় একসাথে যাওয়া আসার চেষ্টা করি, তাহলে টেনশনও সবাই কম করে। আমার আব্বু একটু অসুস্থ থাকায় আসতে পারে নাই, তাছাড়া আব্বুই আমাদের বাসা পর্যন্ত রেখে আসে, অথবা আমাদের হাজব্যান্ড বোনের হাজব্যান্ড এসে নিয়ে যায় অথবা রেখে আসে। তো আমরা এখন যমুনা রেল সেতুতে আছি, দুইটা পাশাপাশি সেতু। আমরা আগে আগের সেতু দিয়ে যেতাম, কিন্তু এখন আর ওটা দিয়ে কখন আর হয়তো বা যাওয়া হবে না, বাসে গেলে হয়তো ওটাতে যাওয়া হবে। আর আমি সবসময় চেষ্টা করি ট্রেনে যাওয়ার, কারণ ট্রেনে গেলে আমার একটু ভালো লাগে। আমি এখন আর বাসে উঠতে পারি না, বাসে উঠলে অনেক কষ্ট হয়ে যায়। তো এখানে অনেক মানুষ আসলে একটু থাকার জায়গা করে থাকে, ওদের দেখে অনেক খারাপ লাগে। বস্তির মতো করে সবাই থাকে, বৃষ্টির পানি পড়ে। তো আসলে এখানে কৃষ্ণচূড়া ফুল ফুটছে, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। এই ফুল তুলতে একজন মারা গেছে, একটা ছেলে রাজশাহীর চিত্রগ্রাফে। তো দেখে খারাপ লাগতেছিল। তো চলে আসলাম অবশেষে আমরা, আমার ছোট মামা আমাদের গাড়িতে উঠিয়ে দিবে। সবাই ভালো থাকবে।